মোটা দাগে আমরা জাতীয় নাগরিক পার্টি বলেছি যে আমরা রাষ্ট্রের মৌলিক সংস্কার যে সংস্কারের মাধ্যমে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ রাষ্ট্র পরিবর্তন করে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্রে প্রবেশ করতে পারব এটা আমাদের মোটা মোটাদাগে উদ্দেশ্য সেই উদ্দেশ্যের ভিত্তিতে আমাদের যে সংস্কার প্রস্তাবনা আমরা আজকের আলোচনাতে আমরা ক্ষমতার ভারসাম্য আমাদের যে সংবিধানে এক ব্যক্তি কেন্দ্রিক একটি কাঠামো প্রধানমন্ত্রীর কাছে কিভাবে করা যায় রাজনৈতিক প্রভাবের বাইরে গিয়ে এবং এক ব্যক্তির প্রভাবে বা প্রধান নির্বাহীর বাইরে গিয়ে সাংবিধানিক যেই নিয়োগগুলা রয়েছে প্রধান বিচারপতি এবং অন্যান্য যে নিয়োগগুলা রয়েছে সেই নিয়োগগুলা কিভাবে আমরা বাস্তবায়ন করতে পারি এবং যে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা কোন ধরনের প্রাতিষ্ঠানিক নিয়ম তৈরি করতে পারি এছাড়া নারীর ক্ষমতায়ন এবং বিচার বিভাগের স্বাধীনতা মোটা দাগে এই মৌলিক বিষয়ের উপরে আমাদের আলোচনা ছিল সেক্ষেত্রে আমরা প্রধানমন্ত্রীর ক্ষমতার ক্ষেত্রে আমরা বলেছি যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না টার্ম লিমিট থাকবে দুইবার সর্বোচ্চ রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী উভয়ের ক্ষেত্রেই যিনি একবার প্রধানমন্ত্রী হয়েছেন তিনি রাষ্ট্রপতি হতে পারবেন না পরবর্তীতে আমরা প্রধানমন্ত্রী শাসিত সরকার নয় বরং মন্ত্রী পরিষদ শাসিত এবং এছাড়া যেই এনসিসির ধারণা দেওয়া হয়েছিল ঐক্যমত কমিশনার পক্ষ থেকে যে সাংবিধানিক কাউন্সিল জাতীয় সাংবিধানিক কাউন্সিল আমরা যে সেই জাতীয় সাংবিধানিক কাউন্সিলের ফরমেশন নিয়ে আলোচনা করা হয়েছে সেখানে কিছু মতামত এসেছে সাংবিধানিক কাউন্সিল সাংবিধানিক যে গুরুত্বপূর্ণ পদ সেই পদ নিয়োগগুলো দিবেন এবং আইনসভার ক্ষেত্রে আমরা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার সমর্থন করেছি এবং উচ্চকক্ষ হতে হবে ভোটের আনুপাতিক আসনের আনুপাতিক নয় এবং নির্বাচনের আগেই উচ্চকক্ষের প্রার্থীর ঘোষণা দিতে হবে রাজনৈতিক দলগুলোকে আমরা একশো আসনে নারী প্রার্থী প্রত্যক্ষ ভোটে প্রতিযোগিতা করে সংসদে যাবে প্রস্তাবকে এ সমর্থন করেছি কিন্তু এটার পদ্ধতি হবে সেটার কয়েকটা সেটা এখনো আমরা চূড়ান্ত হয়নি চলমান আছে সে আলোচনা রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে ইলেকটোরাল কলেজের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচন সেটার একটা ধারণা দেওয়া হয়েছে নিম্নকক্ষ উচ্চকক্ষ জেলা সমন্বয় কাউন্সিল স্থানীয় জনপ্রতিনিধি এদের মাধ্যমে একটা ইলেক্টোরাল কলেজ করে সেখান থেকে রাষ্ট্রপতি নির্বাচন সংবিধান সংশোধনের ক্ষেত্রে